বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সোনামণিরা যাদের হাতের লেখাগুলো আপনারা সুন্দর করতে চাইছেন বা ঘরে বসে কিভাবে আপনারা অনলাইনে আমাদের ক্লাসগুলো করবেন বা করতে পারেন, তার জন্য আমরা স্ক্রিনে আপনাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করেছি। আশা করছি সেটি দেখতে পাচ্ছেন এবং আপনারা সেখানে যদি আমাদেরকে নক করেন, আমরা আপনাদেরকে বিভিন্ন উপায়ে আপনাদের ছোটো সময়দেরকে এ ধরনের বিষয়গুলো শেখাতে এবং আমরা আমাদের ছোটো সময়দের যে সরাসরি শিখিয়ে থাকি বা অনলাইনে ক্লাস নিয়ে থাকি সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে সেখানে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আজকে মূলত যে বিষয়গুলো দেখব সেগুলো হলো যে আমাদের আসলে লেখা সুন্দর করার ক্ষেত্রে কী কী বিষয়ে আমরা অবলম্বন করতে পারি এই বিষয়গুলো। তো আমরা একটু স্বরবর্ণগুলো আমরা দেখে নেব যে আসলে আমাদের স্বরবর্ণের ক্ষেত্রে আমরা যে কাজটি করি যে আমরা স্বর অ বর্ণটি লিখে থাকি। তো এটা আমরা অনেকে অনেকভাবে লিখে থাকি, মাত্রা অনেকেরই সোজা হতে পারে বা অনেকেই সুন্দরভাবে সোজা মাত্রা দিয়ে অনেকভাবেই লিখতে পারে। তো সেটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে তারা অনেকে লিখে, এমনভাবে অনেকে লিখে। তো এই লেখার ক্ষেত্রে সে যখন পরীক্ষায় লিখে থাকে এখানে কিন্তু কোনো নম্বর বা এ ধরনের কোনো নম্বর কর্তন করা হয় না, এখানে যত নম্বর থেকে থাকে সেই নম্বরটি কিন্তু পেয়ে যায়। এখন কথা হলো তার মানে কি আমরা আমাদের ছোটো সোনামণিরা যারা বাসায় থেকে বা বিভিন্ন শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই বর্ণগুলো কি আসলে সুন্দর করানোর যে প্রক্রিয়া বা পদ্ধতি এটিতে কি আমরা যাব না, এটি একটি প্রশ্ন রেখে গেলাম। আচ্ছা, এখন আমরা এখানে আজকে যে বিষয়গুলো দেখব, আমরা মূলত বর্ণ সুন্দর হলে যে অন্যান্য বিষয়গুলো সুন্দর হয়ে যায় সে বিষয়টি একটু দেখব। তো আমরা অনেকেই আছে এইভাবে লিখে থাকি স্বর অ, এখানে যখন তারা লিখে থাকে পরীক্ষাতে কিন্তু কোনো নম্বর কর্তন করা হয় না, আমি এর আগেও বলেছি। এখন আমরা আজকে মূলত এই স্বর অটা আগে দেখব যে স্বর অটা আমরা আসলে কীভাবে লিখতে পারি। তো প্রথমত যে কাজটি হলো আমাদের সেটি হলো মাত্রা। অবশ্যই আমাদের ছোটো শ্রমিকদের যেভাবে শেখানোর যে প্রসেস বা যেভাবে শেখাতে হবে আপনার ছোটো শ্রমিকদের হতে পারে বা আপনি যদি প্রয়োজন বোধ করেন যে আমারও লেখাগুলো আমি সুন্দর করব বা সুন্দর করা যায় কিভাবে, আমাদের আজকের এই আলোচনাটা যদি আপনি দেখে থাকেন, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে প্রথম এসে থাকে তাহলে আপনার জন্য খুবই গুরুত্ব বহন করবে আজকের আমাদের এই ক্লাসটি। আশা করছি আজকের এই ক্লাসটিতে আমরা এই স্বর অ বর্ণটি, বিশেষ করে স্বর অ বর্ণটি সুন্দরভাবে কীভাবে লিখতে হয় প্রত্যেকটি প্রসেস আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, মূলত আমরা এটিকে যদি মাত্রা ধরে থাকি এবং আমরা যদি নিচে আরেকটি যদি লাইন দিয়ে থাকি, যেমন আমাদের বাংলা খাতায় থেকে থাকে, আমরা একটু খেয়াল করব, যদি আমরা এই বিষয়টি খেয়াল করি তাহলে আমাদের লেখাগুলো আরও সুন্দর হতে পারে। আচ্ছা, তাহলে আমরা এটিকে যদি একটি ঘর ধরে থাকি, বাংলা খাতায় আমরা কিন্তু এই ধরনের ঘরগুলো দেখে থাকি। এটাকে যদি আমরা ফার্স্ট লাইন বলি, এটাকে যদি আমরা লাস্ট লাইন বলি, এখন আমরা কোথা থেকে এই বর্ণটি আসলে লিখব? আমরা কি এই মাত্রা থেকে লিখে এমন করে লিখব, শেষে এসে লাগিয়ে দিয়ে তারপর কি এমন করে লিখব? এটি একটি প্রশ্ন। আচ্ছা, এমন করে কি লিখব, নাকি আমরা অনেকে লিখে থাকে এটি এখান থেকে দিয়ে এটা লাগিয়ে না দিয়ে এমন করে দেয়, এমন করে এমন করে দিয়ে থাকে, নাকি এইভাবে দিয়ে থাকবো? এটা একটা প্রশ্ন রেখে গেলাম। আচ্ছা, এরপরে আবারও আমরা অনেকে দেখে থাকি যে যেভাবে লিখে থাকে সেটি হলো এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এমন করে দিয়ে আবার এমন করে নিয়ে এমন করে দিয়ে থাকে। এটা কি সঠিক? এটি একটি প্রশ্ন রেখে গেলাম। আচ্ছা, এখন আমরা শেষে তো দেখব যে আমরা কীভাবে আসলে এটি লিখতে পারি। কেউ আলাদাভাবে নেবেন না বিষয়টি, সুন্দরভাবে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে করে আপনাদের প্রশ্ন এবং উত্তরের যে বিষয়টি থাকে সেটি যেন এখান থেকে সম্পূর্ণ হয়ে যায়। এবং আমরা আপনাদের ছোটো সময়দের নানাভাবে এই বিষয়গুলো শিখে রাখার চেষ্টা করছি এবং আমাদের Facebook page, YouTube channel, WhatsApp number বা আপনারা সরাসরি বিভিন্নভাবে ফেসবুক, আমার নিজস্ব আইডি, প্রত্যেকটি বিষয়ে আপনারা আমাকে নক দিলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের যে নম্বরটি দেওয়া রয়েছে, আপনারা যে নম্বরটি দেখতে পাচ্ছেন আমাদের, সেই নম্বরটিতে আপনারা নক দিলেই, হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনি সকল তথ্য এবং অবশ্যই আপনি আপনার যে ঠিকানা, আপনার বেবির যে নাম এবং কোন শ্রেণীতে পড়ে, স্কুলের নাম দিয়ে আমাদেরকে জানিয়ে রাখবেন, তাহলে আমাদের সুবিধা হবে। আমরা এই অনুযায়ী একটি গ্রুপ বা এই অনুযায়ী আমরা একটি প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। যদিও আমরা এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করেছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আরও আমরা আপনাদের সহযোগিতা পেলে আরও ভালো দিকে যেতে পারি, আশা করছি আমরা অবশ্যই নক দেব। আচ্ছা, তাহলে এখন আমাদের এই প্রসেসগুলো আমরা দেখলাম যে আসলে আমরা এক একজন এক এক রকমভাবে লিখে থাকি। তো সেই বিষয়টি যদি এমনই হয়ে থাকে, তো আমরা এখানে আমাদের একটি সঠিক যে স্বর অ বর্ণ আমরা একটু এখানে দেখব। আমরা এখানে একটি বর্ণ দেখব, সেটি হলো আমাদের স্বর অ। আমরা স্বর অ যে বর্ণটি একটি বইয়ের যেমন বর্ণ, সেই ধরনের একটি বর্ণ আমরা এখানে দেখব। আশা করছি আপনাদের একটু সময় যেটি আমরা নেওয়ার চেষ্টা করছি, শেষে এসে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কেন আমরা এই সময়গুলো নেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখানে আমরা একটি স্বর অ বর্ণ দেখতে পাচ্ছি এবং এই স্বর অ বর্ণটি আমরা কিভাবে আপনাদের সামনে এখন লিখে দেখানোর চেষ্টা করব সেটি একটু আমরা অবশ্যই প্রথম থেকে দেখব। তার মানে আমাদের প্রথমে যে বাংলা খাতার যে মাত্রাটি রয়েছে সেটি আমরা খেয়াল করব এবং তার শেষে যে আরেকটি লাইন রয়েছে, অর্থাৎ ফার্স্ট লাইন এবং হলো লাস্ট লাইন, এই বিষয়টির খেয়াল করে আমরা এই প্রথম মাত্রাটাকে কেন্দ্র করে একটু ফাঁকা দেব।
একটু ফাঁকা নেব। ফাঁকা নেওয়ার পরে আমরা এখান থেকে কি করব, এমনভাবে নিয়ে এমনভাবে ঘুরিয়ে নেব। এটা গেল একটি বিষয়। প্রথমত তাহলে আমরা এই এখন বাংলা খাতা আমরা যদি ছেড়ে দিই তাহলে আমাদের কি পড়ছে সেটি হলো প্রথমে হলো মাত্রা। তারপর আমরা কি বলেছি যে এই অংশটি নেব, এইভাবে গোল দিয়েও দিতে পারেন আপনি, দিয়ে আমরা এইভাবে নেব। তবে এই মাত্রার সঙ্গে এটি লেগে যাবে না, এই অংশটিও মাত্রার সঙ্গে লেগে যাবে না। এখন ত হয়ে গেল। এই ত বর্ণটি থেকে আমরা যেমন এখানে যদি বাংলা খাতা দেখি তাহলে এর নিচের অংশ থেকে এখান থেকে ঠিক এখান থেকে নিয়ে নিচের দিকে এইভাবে দিয়ে আমরা উপরের দিকে যদি হাতটি প্রথমত আমরা যদি এখন যদি আমরা এখানে যাই তাহলে এখানে আমরা যদি দেখি যে ফার্স্ট লাইন এবং last line, first line last লাইনের যে বিষয় সেটি আমরা একটু দেখে নেব। এবং লাস্ট লাইন এটি লেগেছে এবং নিচ থেকে উপরের দিকে গিয়েছি, তার মানে হাতটি এইভাবে ভেঙে দিয়ে নিচ থেকে উপরের দিকে চলে যাব, কখনো উপর থেকে নিচে নয়, কখনোই। এটা যদি সুন্দরও হয়ে থাকে কিন্তু আমরা যদি কখনো এইভাবে দেই এমনটা নয়, আমরা অবশ্যই নিচ থেকে উপরের দিকে নিয়ে যাব। আবার বলছি, প্রথমত হলো আমরা মাত্রার ব্যবহার দেব, তারপরে এইভাবে নিয়ে এমনভাবে দেব, ত হয়ে যাবে। ত থেকে এইভাবে আমরা সুন্দরভাবে হাতটা ভেঙে নিয়ে নিচ থেকে উপরের দিকে দেব। যদি মাত্রা বাড়ানো থাকে তো আলহামদুলিল্লাহ, যদি মাত্রা বাড়ানো না থাকে তাহলে আমরা কি করতে পারি একটু দেখে নেব। মাত্রা যদি বাড়ানো না থাকে তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা অবশ্যই একটু মাত্রা বাড়িয়ে দেব ইনশাল্লাহ। তাহলে আমাদের সামনে যে এখানে একটি যে আমরা স্বর অ বর্ণ দেখতে পাচ্ছি, স্বর অ বর্ণ দেখতে পাচ্ছি, কম্পিউটারের টাইপিং করা একটি বর্ণ, সেই বর্ণটির সঙ্গে আমাদের এখানে মিলেছে কিনা, যদি মিলে থাকে অবশ্যই আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদের এই স্বর অ যে বর্ণটি আমরা দেখেছি এই স্বর অ বর্ণটি যদি মিলে থাকে অবশ্যই আমরা যে নম্বরটি আপনাদের সামনে রয়েছে সেই নম্বরটিতে আপনি অবশ্যই নক দেবেন। যদি আজকের ভিডিওটি আপনার কাছে প্রথম হয়ে থাকে এবং শেখানোর যে কৌশল সেটি যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে, আপনার ছোটো শ্রমিকদের কাছে যদি এই কৌশলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে নক দেবেন। আমরা আরও যে বর্ণগুলো রয়েছে বিশেষ করে স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি বর্ণ সঠিক যে আকৃতি, সঠিক যে উচ্চারণ, সঠিক উপায়ে যে লেখার পদ্ধতি বা কৌশল সেগুলো জানতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা আপনাদেরকে আরও ব্যাপকভাবে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সামনের দিকে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। যারা আমাদের আজকে এই ভিডিওটি প্রথম দেখছেন এবং পূর্ব থেকে আমাদের সঙ্গে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে। তো আমরা আজকে স্বর অ বর্ণটি এটা সঠিকভাবে দেখার যে বিষয় সেটি দেখেছি। এখন অনেকেই যেভাবে আরও লিখে থাকে সেটি হলো এটা পূরণ করে দিয়ে থাকে এবং এটা কিন্তু এখানে লাগিয়ে দেয়। কীভাবে দেয় একটু আমরা দেখে নেব। প্রথমত মাত্রা দিয়ে এটা এখান থেকে দিয়ে এইভাবে নিয়ে ঠিক এইভাবে নিয়ে আবারও এইভাবে দিয়ে ঠিক হাতটা ভেঙে দিয়ে এমনটা করে থাকে। কিন্তু এটা হলো আমাদের বিভিন্ন ধরনের স্টাইল বা বিভিন্ন লেখাকে আকর্ষণ করার জন্যে আমরা এটি লিখে থাকি। কিন্তু যখন আমরা স্বর অ থেকে শুরু করে ঔ এবং ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যখন আমরা শব্দের প্রয়োগে যাব বা বাক্যের প্রয়োগে যাব, তখন কিন্তু আমরা এইভাবে লিখলে আমাদের কিন্তু সময় সেভাবে কিন্তু আমরা পাবো না, বা আমাদের ছোটো সময়রা সেভাবে সময় পেয়ে যাবে না। সেহেতু আমাদের ছোটো সময়দেরকে যেভাবে আমরা এইভাবে লিখেছি, হয়তোবা এটা পূরণ করতে পারে, এইভাবে একেবারে প্রথম থেকে পূরণ করে ঘোরাতে পারে, এক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু এখানে এটা আমরা লাগিয়ে বা আরও স্টাইল করে আমাদের লেখার কোনো প্রয়োজন নেই আপাতত। এরপরে আমাদের যদি এ ধরনের কোনো স্টাইলের লেখার প্রয়োজন মনে হয়, আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।